নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সবার সার্বিক সুস্থতা কামনা করে আজকে হাজির হয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি ওভারিয়ান সিস্ট কি, কেন হয়, কাদের বেশি হয় এবং হোমিওপ্যাথিক চিকিৎসা কতটা কার্যকরী এবং সর্বশেষে আমি একটি সাকসেসফুল কেস সাবমিট করব, যেটাতে আপনাদের আত্মবিশ্বাস বাড়বে বা কনফিডেন্স বাড়বে। এই জন্য কিন্তু আমি কেসটা লাস্টে দেখাবো। তো যদিও এর আগে আমি ওভারিয়ান সিস্ট নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু এটা সত্যি কথা বলতে একটা জ্বলন্ত ইস্যু বা বার্নিং ইস্যু, তার জন্য আর একটা ভিডিও বানাতে প্রয়োজন বোধ অনুভব করলাম। কারণ এই ওভারিয়ান সিস্টের উপর যে আমি ভিডিওটি বানিয়েছিলাম সেটাতে আমি অনেক রেসপন্স পেয়েছি। তো এই জন্যই আবার এই ভিডিওটি বানাচ্ছি, যাতে এই ভিডিওটির মাধ্যমে আপনারা বা আপনাদের যারা নিকট আত্মীয় আছে তারা অবগত হতে পারেন যে হোমিওপ্যাথিক চিকিৎসায় কিন্তু ওভারিয়ান সিস্ট খুব অল্প সময়ের মধ্যে সেরে যাচ্ছে এবং তার একটা আমি প্রুফ আজকে আপনাদের ভিডিওটির শেষে দিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন বা এখনও কোনো কারণে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব ওভারিয়ান সিস্ট কী। তো এর আগে জানা দরকার যে ওভারি বা ডিম্বাশয় কী। তো আমরা প্রত্যেকেই জানি যে জরায়ু বা ইউটেরাসের দুদিকে দুটি ডিম্বাশয় বা ওভারি থাকে, বাঁ দিকে বাম ডিম্বাশয়, ডান দিকে ডান ডিম্বাশয়। এই ডিম্বাশয়ের মধ্যে বা ডিম্বাশয়ের বাইরের দিকে ছবিতে দেখুন, যখন কোনো ফ্লুইডফুল স্যাক বা কোনো ওভারগ্রোথ হয়ে থাকে সেটাকে আমরা ওভারিয়ান সিস্ট বলে থাকি। সাধারণত ওভারিয়ান সিস্টগুলি 1 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে, তবে কোনো কোনো ক্ষেত্রে 15 থেকে 30 সেন্টিমিটার অবধি হতে পারে। উৎপত্তিগতভাবে এই ওভারিয়ান সিস্টগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ফিজিওলজিক্যাল আর একটা হচ্ছে প্যাথোলজিক্যাল। তো ফিজিওলজিক্যাল সিস্ট সাধারণত যে ফলিকুল আছে সেখান থেকে ডেভেলপ হয়ে থাকে, সেটা আমরা পরে বিস্তারিত আলোচনা করছি। আর প্যাথোলজিক্যাল সিস্ট হচ্ছে যখন সেলগুলির অ্যাবনর্মাল গ্রোথ হয়ে থাকে, যেটা কিন্তু খুবই ডেঞ্জারাস, এমনকি এখান থেকে ওভারিয়ান ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো এখন আমরা ফিজিওলজিক্যাল সিস্ট নিয়ে আলোচনা করব। তো যখন ফলিকলগুলি যে এগ বা ওভাম রিলিজ করে থাকে, সেটা যদি কোনো কারণে রিলিজ না হয়ে থাকে বা অনেক সময় ওভাম রিলিজ করার পরেও কিন্তু ফলিকলগুলি যদি শুকিয়ে না যায় বা হেলদি থেকে যায়, কিন্তু সেখান থেকে কিন্তু অনেক সময় এই ওভারিয়ান সিস্টগুলি ডেভেলপ করে থাকে। কিন্তু এই ধরনের ওভারিয়ান সিস্টগুলি কিন্তু সাধারণত কয়েক মাসের মধ্যেই অটোমেটিক বা আপনা আপনিভাবেই অদৃশ্য হয়ে যায়। আবার অনেক সময় নাও যেতে পারে, তখন কিন্তু অনেক কমপ্লিকেশন দেখা দিতে পারে।
তো এখন আমরা জেনে নেব যে কাদের মধ্যে এই ওভারিয়ান সিস্ট বেশি দেখা যায়। বন্ধুরা, আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছি। দেখা গেছে 15 থেকে 30 বছর অবধি যে মহিলারা আছেন তাদের মধ্যে কিন্তু এই ওভারিয়ান সিস্ট বেশি দেখা দিচ্ছে। এখন যদি এর সাইন সিমটম নিয়ে আলোচনা করি, তো প্রথম দিকে এর কোনো সিমটম থাকে না। কিছু লক্ষণ দেখা যায়, যেমন হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া বা আক্রান্ত মহিলার বয়সন্ধিকালে যে কিশোরদের মধ্যে গোঁফ ওঠা শুরু হয়ে থাকে, সেরকম অনেক মহিলার গোঁফগুলি প্রমিনেন্ট হয়ে থাকে। এছাড়া তাদের যে মাসিক চক্র বা যে মেনস্ট্রুয়েশন সাইকেল যেটা রয়েছে সেটা কম হতে পারে এবং পিছিয়ে গিয়ে থাকে, এটা কিন্তু বেশি আমরা দেখে থাকি। এছাড়া পরবর্তীকালে যে সিমটমগুলি ডেভেলপ করে সেটা হচ্ছে পেলভিক রিজিয়ন বা শ্রোণীদেশ বা তলপেটে ব্যথা থাকে, ঘন ঘন পেচ্ছাপ পেয়ে থাকে, ইরেগুলার মিন্স বা অনিয়মিত মাসিক হতে থাকে, সহবাসের সময় যন্ত্রণা হয়ে থাকে এবং মল ঠিকমতো ক্লিয়ার না হওয়ার জন্য বারবার একটা মলত্যাগের ইচ্ছা জেগে ওঠে, যেটাকে আমরা বলি IBS, irritable bowel syndrome. এই সমস্ত সমস্যাগুলি বা লক্ষণগুলি কিন্তু দেখা গিয়ে থাকে। তো এখন যদি আমরা এই ওভারিয়ান সিস্টের ইনভেস্টিগেশন নিয়ে কথা বলি, তো সেখানে আলট্রাসোনোগ্রাফি কিন্তু একটা পারফেক্ট এক্সামিনেশন বা টেস্ট যাই বলুন, এটাতে কিন্তু ওভারির সাইজ কোন দিকে রয়েছে, একদিকে আছে না দুদিকে আছে এবং কী টাইপ, সেগুলো কিন্তু অনেকটাই বোঝা যায়। যেটা কিন্তু আমাদের এই চিকিৎসা বিজ্ঞানে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছে, যার মাধ্যমে আমরা সহজেই ট্রিটেবল কেসগুলোকে আমরা চিকিৎসা করতে পারি এবং যেটা আনকিউরেবল বা যেটা থেকে অদূর ভবিষ্যতে ক্যান্সার হতে পারে সেটাকে আমরা যথাযোগ্য জায়গায় রেফার করি বা তার ব্যবস্থা করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত যারা ওভারিয়ান সিস্টে আক্রান্ত হয়ে আছেন তাদের আত্মবিশ্বাস বা তাদের কনফিডেন্স বাড়ানোর জন্য কিন্তু আমি বানিয়েছি। কারণ সত্যি কথা বলতে কি, আপনারা বা আপনার যদি কোনো নিকট আত্মীয় এই ওভারিয়ান সিস্টে আক্রান্ত হয়ে থাকেন, তাকে অবশ্যই কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাবেন। আশা করি 2 থেকে 4 মাসের মধ্যে আপনারা সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারবেন। তো এখন আমরা আলোচনা করব যে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সত্যি কতটা ওভারিয়ান সিস্টের ক্ষেত্রে কার্যকরী। তো বন্ধুরা, আমি আগে বলেছি যে এটা নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি কখনোই বলবো না যে ইউটিউব দেখে আপনারা নিজেরাই এই ট্রিটমেন্ট নিজেরা করবেন। তবে কোন কোন ওষুধগুলি বেশি ব্যবহৃত হয় সেটা আমি বলে দিচ্ছি, কিন্তু বারবার বলবো যে নিজে চিকিৎসা নিজে করবেন না, কোনো কোয়ালিফাইড বা পার্শ্ববর্তী কোনো এক্সপার্ট হোমিওপ্যাথকে আপনারা কিন্তু দেখাবেন বা তার পরামর্শে চিকিৎসা গ্রহণ করবেন।
তো যে যে ওষুধগুলি খুবই ব্যবহৃত হয়ে থাকে এবং যাদের উল্লেখযোগ্য রেজাল্ট রয়েছে, যেমন Apis mel, Sepia, Pulsatilla, Calcarea carb, Fraxinus americanus mother এবং অরামিউ ন্যাট্রোনাটাম 3X, এই ওষুধগুলি কিন্তু খুবই কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ। তো বন্ধুরা, এখন আমি যেটা বলেছিলাম যে আপনাদের একটা কেস দেখাচ্ছি, সেটা কিন্তু হেমারেজিক সিস্ট ছিল। হেমারেজিক সিস্ট একটু বলে নিই যারা নতুন শুনছেন, যে ওভারিয়ান সিস্টের মধ্যে অনেকগুলি সিস্ট থাকে যেখান থেকে কিন্তু কন্টিনিউয়াস ব্লিডিং হতে থাকে। তার জন্য আক্রান্ত মহিলারা কিন্তু এনিমিক হয়ে যান এবং তাদের মেনস্ট্রুয়াল ব্লিডিংও ঠিকমতো হয় না, তার কারণ একটাই। তো সেই কেসটা আমি দেখাচ্ছি, দেখুন বিফোর ট্রিটমেন্ট আলট্রাসোনোগ্রাফিটা দেখুন, পজ করুন, আপনারা চাইলে পজ করে দেখতে পারেন। এবং ঠিক 2 থেকে 2.5 মাসের মধ্যে যেটা আমি আবার একটা স্ক্যান করিয়েছি, দেখুন সেটাতে কমপ্লিটভাবে হেমারেজিক সিস্ট কিন্তু অদৃশ্য হয়েছে বা ডিসঅ্যাপিয়ার হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।